কেয়ামত কবে হবে চারটা মৌলিক প্রশ্নের একটা হচ্ছে তেয়ামত কবে হবে তাহলে কেয়ামত সম্পর্কে সচেতনতা এটা আসলে নিছক কোনো জ্ঞান নয় তাই না কেয়ামত সম্পর্কে সচেতনতা এটা কিন্তু অহেতুক কোনো জ্ঞান চর্চা নয় এবং চারটা মৌলিক প্রশ্নের একটা করা হয়েছে তেয়ামত কবে হবে যদি আপনি সবগুলোকে ভাগ করেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে এই প্রশ্নটা বুঝতে পারছেন এটা পঁচিশ পার্সেন্ট এবার নবী সাল্লাম বললেন আমি জানি না মাল মাসুল আনহাবিআল তারপরে তিনি আবার প্রশ্ন করলেন তাহলে আমাদেরকে কে আমাদের কিছু আলামত বলে দিন আবার প্রশ্ন করার কি দরকার ছিল যখন নবীজি বললেন আমি জানি না যদি বিষয়টা গুরুত্বপূর্ণ নাই হয়ে থাকে যদি বিষয়টা গুরুত্বপূর্ণ না হয়ে থাকে আবার কাউন্টার প্রশ্ন করার কি দরকার ছিল তিনি আবার প্রশ্ন করলেন তাহলে আলামত বলে দিন এবার নবীজি বলছেন দুটো আলামত কয়টা বলছেন এ হাদিসে দুটো একটা হচ্ছে অ্যান্ড দেল অ্যাম যখন দেখবে দাসী তার মণিককে জন্ম দিচ্ছে মানে একবার ব্যাখ্যা করেছি সমাজের ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যার মানদণ্ডটা উল্টে যাবে হালাল হারামের মানদণ্ড উল্টে যাবে মানুষ হালালকে হারাম করবে হালাম হারামকে হালাল করবে ন্যায়কে অন্যায় বানাবে অন্যায়কে ন্যায় বানাবে সত্যকে মিথ্যা বানাবে মিথ্যাকে সত্য বানাবে মানদণ্ড উল্টে যাবে এবং এগুলো পড়োয়া করবে না মানুষ আরেকটা ব্যাখ্যা হচ্ছে সত্যিকার অর্থেই দাসী মণিককে জন্ম দিতে পারে এটা জলজান্ত এক্সাম্পল এখনকার সিঙ্গাপুর ফ্যামিলিস্ট রেভলিউশনের কারণে এবং সুদের কারণে এমন একটা অবস্থা মুখোমুখি হয়েছে বিশ্ব যে অনেক ক্ষেত্রে মেয়েরা সন্তান জন্ম দেওয়ার সময় পাচ্ছে না ফুরসত নাই এবং সন্তান জন্ম দেওয়াটাকে তার এখন পিছিয়ে পড়া বলছে অনেক কান্ট্রিতে শেষে কি হয় দরিদ্র কান্ট্রি থেকে মেয়েদেরকে হায়ার করা হয় দরিদ্র কান্ট্রি থেকে মেয়েদেরকে হায়ার করা হয় এবং তাদের গর্ভটাকে ভাড়া নেওয়া হয় এই গর্ভের মধ্যে স্পার্ম ইনজেক্ট করা হয় জাইগোট গঠন করে বাচ্চা কনসেপ্ট করে কথা কি বুঝতে পারছেন গর্ভ ভাড়া নিয়েছে নিয়ে তার শুক্রাণু সেখানে পুশ করেছে নয় মাস এখানে বাচ্চাটা বড় হবে এই নয় মাস এই দরিদ্র মেয়েটাকে অনেক খাওয়ানো হবে পরানো হবে সুন্দর সুন্দর কাপড় দেওয়া হবে ভালো মন্দ খাওয়ানো হবে কারণ ওই সন্তানটার ভালোর জন্য এবার যখন বাচ্চাটা প্রসব হয়ে যাবে বাচ্চাটা সে দিয়ে সে রিলিজ সে খালাস ও ডলার নিয়ে চলে যাবে সন্তান জন্ম দেওয়ার বিনিময়ে দশ হাজার ডলার বিশ হাজার ডলার পঞ্চাশ হাজার ডলার এই যে গর্ব ভাড়া নেওয়া হয়েছে এই যে বাচ্চাটা হলো এই বাচ্চাটা মালিকের দাসী তার মনিফকে জন্ম দিল হাদিস বাস্তব এই ব্যাখ্যাটা আজকে থেকে চোদ্দশো বছর আগে করা সম্ভব ছিল না কথা বুঝতে পারছেন না এই ব্যাখ্যাটা এখনকার বিশ্বে আপনি করতে পারবেন এই জন্য কোরআন সুমনাকে নিয়ে খালি লিটারালি পড়লে হবে না যুগের সাথে মেলাতে তো হবে যুগের সাথে যদি আমি না মেলাই তাহলে কোরআল কে দিয়ে যুগ জিজ্ঞাসার জবাব বের করতে পারবো না এই ব্যাখ্যাটা আপনি আজকে থেকে একশো বছর আগেও করতে পারতেন না কিন্তু এখন পারবেন সত্যিকার অর্থেই দাসী তার মনিককে জন্ম দিচ্ছে এখন এই বিষয়ে নবী যেটা বলেছিলেন আন তাই অব্যাতুহা যখন দাসী তার মনিককে জন্ম দিবে একটা বলেছিলেন ওয়ান রিয়া না ফিলবুনিয়ান যখন তুমি দেখবে সমাজের মাইন্ড করবেন না যখন তুমি দেখবে সমাজের সবচেয়ে দরিদ্র শ্রেণীর রাখাল শ্রেণীর নগ্ন পদের খালি পায়ের নগ্ন গায়ের মানে গায়ে জামা নাই পায়ে স্যান্ডেল নাই এমন শ্রেণীর মানুষেরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে কে আমাদের অপেক্ষা করতে থাকো বিগত দুইশো বছরে বিশ্ব দেখে নাই এত হাইলি টলেস্ট বিল্ডিং এর প্রতিযোগিতা অমুকের একশো তালা তো অমুকের দুইশো অমুকের দুইশো তো অমুকের তিনশো এটা সমাজ থেকে শুরু করে রাষ্ট্র বিশ্ব সব জায়গায় এই দৃশ্য দেখা যাচ্ছে সমাজে দেখেন এক কিছু মানুষ ছিল যাদের টাকা পয়সা ছিল না আজকে দেখবেন বিল্ডিং তুলছে দশতলা বিশ তলা অনেক রাষ্ট্র ছিল ওই যে বেদুইন রাষ্ট্র ছিল মধ্যপ্রাচ্যের দিকে তাকাবেন আগে জামা পরার টাকা ছিল না ব্ল্যাক গোল্ড পেয়েছে তেল উঠাই স্যার খাইছে উঠাই স্যার খাইছে না উঠাইছে স্যার আমেরিকাকে দিছে তেল তুলছে আমেরিকাকে দিছে দিয়ে ডলার নিছে নিয়ে উঁচু উঁচু বিল্ডিং তোমার 100 আমার 110 এবং এটা গর্বের বিষয় ওদের কাছে এখন এই দৃশ্যের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে যখন তুমি দেখবে সমাজের সবচেয়ে দরিদ্র মানুষেরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে একটা কমন প্রশ্ন করি এখন যে ব্যক্তির টাকা নাই সে কেমন করে বিল্ডিং তুলবে এই উত্তরটা দেওয়ার জন্য আপনার পিএইচডি করার কোনো দরকার নাই উত্তর খুব সহজ একজন ব্যক্তির টাকা নাই সে কিভাবে 20তলা বিল্ডিং করতে পারে উত্তর দেন কিভাবে বলেন শুধু অবৈধভাবেই নয় অবৈধভাবে তো একটা অপশন আছেই এক্স্যাক্টলি সুদের মাধ্যমে সুদ ছাড়া অন্য কোন অপশন নাই এবং আমি এখন যে ফ্ল্যাটে ভাড়া আছি মনে করেন যেই ফ্ল্যাটে ভাড়া আছি সেই ফ্ল্যাটের ভাড়ার টাকা আমি যে দিচ্ছি এই যে ফ্ল্যাট ফ্ল্যাট মালিকরা যে ভাড়াটিয়াদের কাছ থেকে প্রতি মাসে ভাড়া তুলে এই ভাড়া এই ভাড়ার টাকা থেকে লোন শোধ করছেন ব্যাংকের এখন আমি সুদ খাচ্ছি না আমি নিজেও সুদের সাথে সম্পৃক্ত হয়ে গেলাম তা মানে আমার টাকা দিয়ে সে সুদের ঋণ পরিশোধ করছে এটা সেই যুগ যেই যুগে একটা মানুষও সুদ থেকে বাঁচতে পারবে না ইল্লাম বাঁচতে পারবে কারা ওই যে ছোট্ট খাটো দ্বীপে যারা বাস করে সোসাইটির সাথে কোনো সম্পর্ক নাই ওরা হয়তো পারতে পারে নাগরিক জীবনে কেউ সুদ থেকে বাঁচতে পারবে না এই যুগের কথা নাম সাল্লাম হারিসের মধ্যে বলে গেছেন একটা যুগ আসবে যখন সমাজের প্রায় প্রতিটা মানুষ সুদ খাবে যে খাবে না তার গায়েও এসে সুদের ধুলা লাগবে এটা সেই যুগ অনলি রিভার মধ্য দিয়ে এবং ব্যাংকিং এই সুদের লোনের মধ্য দিয়ে সম্ভব নগ্নপদের মানুষের বিল্ডিং নির্মাণ করা অন্য কোনো অপশন নাই আরেকটা অপশন হচ্ছে দুর্নীতি করা এবং মানুষের টাকা পয়সা মেরে খাওয়া অবৈধ পথে ন্যায় পথে কোটি কোটি টাকা জমিয়ে পরে এটা করা কোয়াইট ইম্পসিবল সো ভেরি ডিফিকাল্ট এটা সম্ভব না এই যুগের কথা নবীজি বলে গেছেন এই হাদিসের মধ্যে যেখানে মাত্র দুইটা আলামত বলেছেন তার মধ্যে একটা হচ্ছে এটা যখন তুমি দেখবে নগ্নপদের পদের নগ্ন দেহের মানুষেরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করছে না বরং নির্মাণের প্রতিযোগিতা করছে ভাষাটা বোঝেন নির্মাণ করছে না নির্মাণে প্রতিযোগিতা করছে ইয়া চাচা ওয়াআলুনা ফিল বুনিয়ান যে কোন আলেমকে জিজ্ঞাসা করেন ব্যাখ্যা কি এই হলো হাদিস এবার শেহ ব্যক্তি উঠে চলে গেল এবং ওমর ইবন খাত্তাব তিনি বলেন ফালাবিস তু না মালিয়ান আমরা চুপ করে বসে থাকলাম যেন আমাদের মাথার উপরে কাক বসে আছে পাখি বসে আছে চুপ করে নবীজি করে কথা বলছেন না সাহাবীরা কোনো কথা বলছেন না সেই ব্যক্তি উঠে চলে গেল এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি নিজেই বলছেন ইয়া ওমর হে ওমর রাদিয়াল্লাহু আনহু আতাদ্রি মান ইসাইল তুমি কি জানো এই ব্যক্তি কে ছিল যে সে প্রশ্ন করলো চারটা পাঁচটা তিনি বললেন আল্লাহ ওয়া রাসূলহু আলাম আল্লাহ এবং তাঁর রাসূল ভালো জানেন আমরা জানি না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নাহু জিবরিল সেই ব্যক্তি ছিল জিবরাঈল আলাইহিস সালাম আতাকুম তিনি এসেছিলেন তোমাদেরকে তোমাদের দিন ইসলাম শেখাতে তিনি এসেছিলেন তোমাদেরকে তোমাদের দিন শেখাতে দিনের মৌলিক প্রশ্ন কটা পেলাম ইসলাম কাকে বলে ইহসান কাকে বলে কেয়ামত কবে হবে একটা হারিস যথেষ্ট আমাদের হেদায়তের জন্যে এই একটা হারিশ যদি আমরা বুঝে থাকি আমাদের জন্য যথেষ্ট হেদায়তের জন্যে আসেন সামারি করে ফেলি প্রথম থেকে শিখলাম যে আল্লাহর জন্য যখন আসবেন মসজিদে পরিপাটি হয়ে আসবেন উত্তম পোশাক পরে আসবেন কাছে যখন যাবেন জ্ঞান শিখতে আদবের সাথে বসবেন এবং প্রশ্ন করবেন আদবের সাথে প্রথম প্রশ্ন ইসলাম সম্পর্কে ছিল তিনি ইসলামের বেসিক পিলার কয়টা পাঁচটা তা ওহিদ যার মধ্যে আসবে তা ওহিদ এবং সন্না এবং মোহাম্মদ রসুল এরপরে আসবে সালাত পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করা তারপরে যাকাত প্রদান করা রমাদান মাসের সাওম এবং সামর্থ্য হলে হজ ইসলাম হয়ে গেল ইসলামে একমাত্র জীবন ব্যবস্থার বাইরে কিচ্ছু আছে কেউ তালাশ করলে কবুল করা যাবে যাবে না এটা মেনে নেয়ার পর আমলে ভুল হলে কি করতে হবে তওবা করে ফিরে আসতে হবে আল্লাহ পাক ইনশাআল্লাহ माफ করে দিবেন যদি কোনো ব্যক্তি আল্লাহ সাথে শিরিক না করে কবিরা গুনাহ থেকে দূরে থাকে আশা করা যে আল্লাহ বক্তা সমস্ত সগিরা গুণা মাফ করে দেবেন সাল্লাহ হতাশ হবেন না আল্লাহ আপনার অপেক্ষায় তার কাছে ফিরে আসুন তারপর ইমান কয়টা পিলার ছয়টা কয়টা পিলার ছয়টা প্রথমটা কি আল্লাহ বিশ্বাস ফেরেস্তা গণে বিশ্বাস নবীর রসুল গণে বিশ্বাস আসমানি কিতাব সমূহে বিশ্বাস পরকালের জীবনে বিশ্বাস এবং ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস এই ছয়টাকে কি করব মনে বিশ্বাস করব মুখে স্বীকার করব আর কাজে বাস্তবায়ন করবো কাজে বাস্তবায়ন করতে গিয়ে যদি ভুল হয়ে যায় তখন কি করবেন কাফের হয়ে যাবে সে করে ফিরে আসার সুযোগ আছে কাকে বলে ইসলাম পালন করতে গিয়ে এমন ভাবে করা আল্লাহ করা যেন আমি আল্লাহকে দেখছি আল্লাহকে হাজির নাজির মনে করে কাজ করা আর যদি আমি আল্লাহকে দেখতে না পাই মনের মধ্যে চেতনা থাকবে কি আল্লাহ আমাকে দেখছেন তারপরে কনসিয়াসনেস সময় কম কেমত কবে হবে আমরা শেষ জামানায় বাস করছি সময় শর্ট এখানে দুইটা আলামত বলা আছে বাকি বহু হাদিস আছে শত শত যেখানে আরো হাজার হাজার আলামত আছে হাজার হাজার এই যে মানুষ দুনিয়াদার হয়ে যাচ্ছে বেশি বেশি আলামতে সা মসজিদের মধ্যে ফেতনা হচ্ছে না এখন আলামতে সাহ মসজিদ চাকচিকময় হচ্ছে না তাজমহলের মতো কি আমাদের সাইন মেয়েদের সংখ্যা বাড়ছে না ছেলেদের সংখ্যা কমছে না সাইন মেয়েরা ছেলেদের পোশাক করছে না ছেলেরা মেয়েদের পোশাক করছে না সাইন সময় সংক্ষিপ্ত হয়ে আসছে না বেশি বেশি মহামারী বন্যা ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস এগুলো ছড়াচ্ছে না বেশি থেকে বেশি হচ্ছে সাইন অসংখ্য সাইন মুসলিমদের উপর নির্যাতন বাড়ছে না বিশ্বে হত্যা বাড়ছে না কিলিংস বাড়ছে না মুসলিমরা বিভক্ত হচ্ছে না বিভিন্ন দলা সাইন কত সাইন নিবেন শেষ করা যাবে না এমন কি চাঁদ যেটা দেখছেন এটা ফেটে গেছে চাঁদ যেটা দেখছেন না এটা ফাটল ধরা চাঁদ পরিপূর্ণ নয় ফাটা আছে এটাও কে আমাদের সাইন এবং পৃথিবী পানি শূন্য হচ্ছে এগুলো সাইন জলবায়ুর পরিবর্তন সাইন অনেক বিষয় আছে যেগুলো আপনি আখের উজ্জামানের বইগুলোতে পাবেন কিতাবুল ফিতান অধ্যায়গুলো পড়েন আইল আহমদ আগুলো পড়েন পাবেন এখানে জাস্ট দুটা বলা হয়েছে দাসী মনিককে জন্ম দেওয়া মানে সমাজের মানদণ্ড উল্টে যাবে ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যার মানদণ্ড উল্টে যাবে আর সমাজের সবচেয়ে নিকৃষ্ট শ্রেণীর মানুষরা দেখবেন ওই যে বিল্ডিং এর প্রতিযোগিতা করছে রিবার মাধ্যমে দুর্নীতির মাধ্যমে এবং অন্যায় অত্যাচারের মাধ্যমে জুলুমটা বাড়বে আরেকটা হাদিসে আছে যখন আমানতের খেয়ানত করা হবে সাহিরা বলেন যখন আমানতের খেয়ানতটা বুঝলাম না কিভাবে যখন অযোগ্য ব্যক্তিকে অনুপযুক্ত ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হবে তখন বুঝে নিবে এটা আমানত খেয়ানত আর এটা সব ক্ষেত্রেই ধর্মীয় ক্ষেত্রে সামাজিক ক্ষেত্রে সব ক্ষেত্রে সব ক্ষেত্রে আল্লাপাকে আমাদেরকে খেয়ামতের আলামত গুলো বোঝার তো দান করুন এবং সচেতন থাকার তৌফিক দান করুন জীবনটাকে গুছিয়ে নেওয়ার তৌফিক দান করুন এই জায়গায় গিয়ে আমাদের ব্যক্তিগতভাবেই কাজ করতে হবে এখানে বড় করে চিন্তা করার সময় নাই আগে নিজে বাঁচেন নিজে জ্ঞান অর্জন করেন আল্লাপাক সবাইকে তৌফিক এনায় করুন আপনি হালাল খান পারিবারিক পারিবারিক আদর্শটাকে সাধ্যমতো ঠিক রাখার চেষ্টা করেন যদি পরিবার কথা না শোনে আপনি একা থাকেন আমার এর চেয়ে এর চেয়ে ডাইরেক্ট কোনো কথা আমি বলতে পারবো না পরিবার যদি দাওয়াত দিতে দিতে কথা না শুনে এক পর্যায়ে আপনি একা থাকেন তাও না সম্পর্ক রাখেন সম্পর্ক বজায় রাখেন একা একা চলে আর ফেতনায় আপনি ডুবে থাকলে ওরা আপনাকে ফেতনায় টেনে নিয়ে আসবে এত বড় বুকের যা দেখাবেন না যে আমি ফেতনার মধ্যে থেকে আমার ইমানের বলে সবাইকে সংস্কার করে ফেলে দিব এই যুগ সেই যুগ না এটা বড় ফেতনাময় যুগ আপনাকে বরং তারা টেনে নিয়ে চলে আসবে ডিসকানেক্টেড হয়ে যান ফেতনা থেকে আসাহুলকে অ্যাপের মধ্যে তারপরে আপনার আপনাকে আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছেন এই সামর্থ্য দিয়ে আপনি দিনের কিছু খেতমত করার চেষ্টা করেন মসজিদ ভিত্তিক মাদ্রাসা ভিত্তিক দাওয়াতি ক্ষেত্রে হোক সামাজিকভাবে হোক মানবতার কল্যাণে কাজ হোক কাজ হোক কোনো প্রজেক্ট গঠন করার মধ্য দিয়ে হোক যেভাবে হোক দিনের যে উপকার হয় এমন কিছু করেন এবং দিনকে নিয়ে বারাবারই করবেন না দিনকে নিয়ে বারাবারই করবেন না অমুসলিমদের উপরে দিনটাকে জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না ইসলামকে নিয়ে এমন কোনো কাজelifত হবেন না যাতে ইসলামের জন্য পরিবেশটা আরো ঘোলাটে হয়ে যায় ইসলাম উগ্রতা শেখায় নাই আমাদের ইসলাম শিখিয়েছে যদি মাজলুম হয় তখন জুলুমের প্রতিবাদ করা এর বেশি ইসলাম কিছু শেখাচ্ছে না এখন ইসলামকে কেন্দ্র করে এমন কিছু করতে যাবেন না যাতে করে উল্টো ইসলামের ক্ষতি হয়ে যায় এবং ইসলামের শত্রু চায় যে মুসলিমরা এমন কিছু করুক যাতে করে তারা আমাদেরকে দমন করে আরও সুযোগ পেয়ে যায় অতএব ব্যক্তিগত জীবনটাকে গোছান পরিবারটা গোছান আপনার রিজিকের ব্যবস্থাটা হালাল করেন সাধ্যমতো দিনের কল্যাণ করার চেষ্টা করেন এবং অন্যের উপকারে কাজ করেন কারো ক্ষতি করতে যায় না আল্লাহবাগ আমাদের সবাইকে দিনের মৌলিক বিষয়গুলোর দিকে ফোকাস করার তৌফিক দান করুন আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহবাগ সবাইকে শেফায় কামেলা দান করুন আমি দোয়া করছি যুব সমাজের জন্য আল্লাপাক যুবক ভাইদেরকে হেদায়ত করুন আগামী প্রজন্মের যে বাচ্চারা আমাদের গড়ে উঠছে এদেরকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করা তৌফিক আল্লাবাক দান করুন আমাদের পরিবারের মধ্যে আল্লাহ শান্তি দান করুন পরিপূর্ণ ইসলাম পালন করা তৌফিক দান করুন পরিপূর্ণ ইমান লালন করা তৌফিক দান করুন পাক আমাদের মধ্যে যারা মারা গেছেন সবাইকে আল্লাহবাক মাফ করে দিন তাদের কবরের শাস্তি আল্লাহবাক মাফ করে দিন আমাদের সবাইকে আমাদের জানমাল সময় শ্রম এগুলোর বিনিময়ে الإسلام آمين أقول قولي هذا، أستغفر الله لي ولكم ولسائر المسلمين. بارك الله لنا ولكم بالآية الحكيم إنه تعالى جواد كريم ورؤوف رحيم سبحانك اللهم وبحمدك